আসসালামু আলাইকুম, welcome to channel my food Bangla two point two থেকে নতুন আরও একটা রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো মিষ্টি কুমড়া বাজি। মিষ্টি কুমড়া বাজিটা আজকে পারফেক্টভাবে কীভাবে খুবই লোভনীয় এবং টেস্টিভাবে করা যায় সেই রেসিপি আপনাদের মাঝে উপস্থাপন করব। আর এই মিষ্টি কুমড়া বাজিটা আমি অল্প সময়ে অল্প উপকরণে খুবই মজাদার এবং দেখতে হবে অসাধারণ, খেতে হবে অসম্ভব মজা, সেই রেসিপিটা আপনাদের মাঝে আজকে দিয়েছি। এবং এটা এমনই একটা সবজি ভিটামিনে ভরপুর এবং আমাদের সকলের জন্য খুবই উপকরণ একটা সবজি। আর এইখন আমি মিষ্টি কুমড়াটা এখানে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা কীরকম স্লাইস করে কেটে নিয়েছি অবশ্যই আপনারা এখানে দেখতে পারতেছেন, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করতে পারেন। মিষ্টি কুমড়াটা একইভাবে স্লাইস করার চেষ্টা করবেন, তার মানে রান্না করার সময় আপনার এখানে ব্যতিক্রম হয়ে যাবে, একটা সিদ্ধ হবে আর একটা সিদ্ধ হবে না। এখানে আমি চিকন করে নিয়েছি, বেশি মোটা করলে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে চাবে না। আর মিষ্টি কুমড়ার জন্য যে পরিমাণে তেল লাগবে, আমি চুলায় একটা প্যান বসিয়ে সেই পরিমাণ তেল দিয়েছি। আর মিষ্টি কুমড়া ভাজির জন্য বেশি তেলের প্রয়োজন হয় না, এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি। আপনারা চাইলে আপনারা যে কোনো অয়েল ব্যবহার করতে পারেন। তেলটা সামান্য একটু গরম হয়ে যাওয়ার পর আমি তিনটা শুকনো মরিচ এখানে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি এবং তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি সুন্দর করে দিয়ে দিব। আর লেয়ারগুলো একটু আলাদা করে দিয়েছি যাতে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে যেতে পারে। আর এখানে আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা একটু নরম হয়ে গেলে বাকি উপকরণ দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব চারটা দেশি রসুন, আমি কোয়া করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। এখানে রসুনগুলো দিয়ে পেঁয়াজ রসুন মরিচটা আমি সুন্দর করে চুলা রাসটা মাঝারি আঁচ রেখে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এ পর্যন্ত আমি পেঁয়াজ রসুন মরিচ বেশি ভাজা দেব না। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া আগে থেকে পানি জড়িয়ে রাখা স্লাইসগুলো। দেওয়ার পর আমি এখন দিয়ে দেব মশলাগুলো। যেহেতু আজকে অল্প উপকরণে রান্না করব সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ লবণ দিয়ে দিব এবং আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন, কম বেশি হতে পারে। দিয়ে দিব এখানে পৌনে এক টেবিল চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর আমি এখন সুন্দর করে একটু মিক্স করে নিব সবগুলো মশলা এবং মিষ্টি কুমড়ার সাথে, যাতে প্রত্যেকটা গায়ে মাখা মাখা হয়ে যেতে পারে। আর চুলা আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, মিডিয়াম আঁচে একটু কমিয়ে দিব যাতে মিষ্টি কুমড়া গায়ে যে এক্সট্রা পানিটা ছিল সেটা ঝরে যেতে পারে। এখন দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। দেওয়ার পর আবার নেড়ে চেড়ে মিক্স করে দিব। অবশ্যই এটি আলতো হাতে করতে হবে, বেশি নেড়ে চেড়ে দিলে মিষ্টি কুমড়োটা ভেঙে যাবে এবং একটু ভর্তা ভর্তা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও তো আরও ভালো লাগবে না।
মিক্স করে দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো এরকমভাবে চুলা রাসটা মাঝারি আঁচেতে একটু কমিয়ে দিয়েছি, ভেজে নিব। আর মিষ্টি কুমড়ায় যে এক্সট্রা পানিটা ছিল সে পানিটাও জড়িয়ে গেছে। এখন আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। পাঁচ মিনিট পরে গেলাম চলে এসেছি, এরকমভাবে ভেজে নিয়েছি পাঁচ মিনিট। আমি এখানে কোনো ঢাকনা ব্যবহার করব না, আজকে পুরো রান্নাটা আমি ঢাকনা ছাড়াই রান্না করব। ভালোভাবে মিক্স করে দেওয়ার পর আরও পাঁচ মিনিট এরকমভাবে আমি রান্না করে নিব। আজকের মতো আমার মতো কে কে আপনারা এরকমভাবে মিষ্টি কুমড়া ভাজি করেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। পাঁচ মিনিট পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য দৈনিক যে ভিডিওটা আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। এখানে কথা বলতে বলতে আপনি দেখতেই পারতেছেন ভাজিটা খুবই পারফেক্টভাবে হয়ে গেছে এবং জর্জরা কোনো একটার গায়ের সাথে আরেকটা লাগে না এবং গলেও যায় নাই। এই মুহূর্তে আমি দিয়ে দিব চিনি। চিনিটা অবশ্যই ভাজি লাস্টে দেওয়ার চেষ্টা করবেন। আর মিষ্টি কুমড়াতে যদি চিনি দেন তাহলে খেতে এবং মিষ্টি কুমড়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে ভীষণ মজা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন এবং দিলে খুবই টেস্ট আসে। এখানে কয়েকটা ধনে পাতা উপরে ছিটিয়ে দিয়েছি এবং ধনে পাতাটা সুন্দর করে নেড়েচেড়ে এটা ভেজে নিব। আর মিষ্টি কুমড়াটা কতটা ঝরঝরা এবং পারফেক্টভাবে হয়ে গেছে আমি টেস্ট করে দেখেছি। মিষ্টি কুমড়াটা আপনি দেখলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। সময় লাগছে মাত্র আমার বিশ মিনিট। অবশ্যই আপনারা এরকমভাবে রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর কে কে এরকমভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আজকের রেসিপি আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আমার মিষ্টি কুমড়া ফাইনাল লুক এবং মিষ্টি কুমড়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।